গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটু নয়েজ পাবে, তার জন্য অনেক অনেক সরি, আমি বাড়িতে নেই বলে ভয়েস ওভারটা ঠিক করে দিতে পারছি না। তো বাড়িতে নেই কেন সেই কারণগুলো আস্তে আস্তে জানতে পারবে সবাই। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আগের ব্লগটা ছিল অনিবনির বার্থডে সকাল থেকে দুপুর অবধি, অ্যান্ড এই ব্লগটা হচ্ছে সন্ধ্যে থেকে রাত্রি অবধি। সন্ধ্যাবেলা আমি যথারীতি রেডি হয়ে আগের ব্লগের শেষে দেখতেই পেয়েছি ওদের নিয়ে বাড়ি চলে গেছিলাম। দেন ওদের রেডি টেডি করিয়ে সন্ধ্যাবেলা ওখানে তো নিয়ে ওরা গেছিলো মা বাবার সাথে, আমি গেছিলাম ওখানে নটার সময় গিয়ে পৌঁছেছিলাম রেডি টেডি হয়ে। আর ওরা নটা দশটার সময় কেকটা কেটেছিলো, যেহেতু অনেক লোকজন আসার বাকি ছিল। অ্যান্ড গৌরবের কেকটা ছিল ক্রিকেট থিমের ওপর, অ্যান্ড কুশনের কেক ছিল ফুটবল থিমের ওপরে। তো তোমাদের একটা হেভিলি কোশ্চেন হচ্ছে আমি কেন গৌরব কুশনকে অনিবনি বলে ডাকি, কারণ আমি ছোটোবেলা থেকে অনিবনি ডাকতে ডাকতে অভ্যস্ত সেজন্য, আর আদার্স কোনো কারণ নেই। অ্যান্ড গৌরব হচ্ছে বড়জন আর কুশন হচ্ছে ছোটোজন, এটাই তোমাদের রিকোয়ারমেন্টস। তো দেখো এবার কেকটা কেটে নিক, চলো। আর মেনলি সেদিন এত গরম ছিল, অনিবনি পুরো অস্থির হয়ে উঠেছিলো, ওদের মুখটা দেখেই বুঝতে পারছো ওদের হেভি কষ্ট হচ্ছিলো। দেন তাড়াতাড়ি করে কেকটা কাটিং করা হলো। তো আমি আবার সেদিন শাড়ি পরেছিলাম, একটু পরে দেখতে পাবে শাড়ি পরে তো আমার করুণ অবস্থা হয়ে গেছিলো এত গরমে। তো ওদের তাড়াতাড়ি করে কেকটা কাট করাতে বলা হচ্ছিলো। কেক কাটার সময় জায়গাটাকে এতটাই গ্যাদারিং করে ফেলেছিল সবাই, এখানে পা রাখার ক্যামেরা ঘোরানোর পর্যন্ত জায়গা ছিল না। যাই হোক, এখানে সবাই মজা করে কেকটা কেটে নিল। আর এই ফানগুলোর মধ্যে থেকে কি সুন্দর টাকা উঠছিলো, সব বাচ্চাগুলো এরম টাকা কুড়াচ্ছিলো, যেমন হরিণ লুটে বাতাসা কুড়ানো হয়। আর এই যে ওদের পাশে ওদের মা দাঁড়িয়ে রয়েছে, সেদিনকার ব্রাইডাল সেজেছিল, আর এত গরম ছিল, তারপরে আবার মেকআপ টেকআপ মুছে বাড়ি থেকে এখানে এসেছিলো। তো দেখতেই পাচ্ছ তাও কত সুন্দর লাগছিলো, যেহেতু একটা আলাদা ন্যাচারাল গ্লো আছে কাকির মুখে। তো যাই হোক, সেদিনকার এতটাই সবাই ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলো। দেন কেক টেক কাটার পরে সবাই কেক টেক খেয়ে আমরা চলে আসি মকটেল কাউন্টারে। লোক আস্তে আস্তে দশটা, কিন্তু মকটেল শেষ হয়ে গেছিলো সেদিনকার প্রায় দশটার আগেই। মকটেল এত পরিমাণে খেয়েছিল লোকে, মানে সবাই ওই দিন গরমে অস্থির অবস্থা হয়ে গেছিলো সবার। এখানে অনিবনিও খাচ্ছিলো, অনিবনি আমাকে জ্ঞান দিচ্ছিলো আর ওরাই আমাকে এনে এনে দিচ্ছিলো। আর সব ফ্লেভার ট্রাই করেছি একবার করে, এটা সত্যি কথা। পাইনঅ্যাপেলটা খালি ট্রাই করা হয়নি। এখানে দেখতেই পাচ্ছ লোকজন, অনেক লোকজন ছিল।
আর তোমরা টাইমটা দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে, সব কিছুরই টাইম আমার ক্যামেরাতে মেনশন করা থাকে। তো এই যে সব লোকজনদের একবার করে আমি দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে এই যে হচ্ছে আমি, এই একখানা শাড়ি পরে আমি সেদিন কী কুক্ষণে গেছিলাম কে জানে। আর সবার একটা রিকোয়ারমেন্টস, আমার মাকে, আমার মা কোথায়, এই যে হচ্ছে আমার মা। সবারই একই কোশ্চেন, কেন আমি ভিডিওতে দেখাই না, কারণ সবসময় মা বাড়িতেই থাকে, তা কী দেখাবো ভিডিওতে, তাই আমি নিজে নিজেই ভিডিও করি। এখানে আমার পাশে আশেপাশের বাড়ির সবাই রয়েছে। এখানে এগুলো হচ্ছে অনিবনির দুই মাসি, দুই মাসি না সরি, এটা হচ্ছে মা, এটা হচ্ছে মাসি, ছোটো মাসি, আর এই যে হচ্ছে ওর বড় মাসি, আর মেজোজন হচ্ছে ওর মা, অনিবনির মা। এই যে ওটা হচ্ছে দিদা, অরেঞ্জ কালারের সেটা শাড়ি পরা। সবাই খুব ভালোবাসে আমার ভিডিও অ্যান্ড আমাকে অনেক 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 ভালোবাসা দেয়। তারপরে মেনুতে ছিল যে ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো যেমন নর্মাল বেসিসে থাকে। দেন আমরা রাত্রিবেলা বাড়ি চলে আসলাম, দেখতে থাকো।
ঢেকে গেছে সব রাস্তা দেখা।
হাই,
ধুম মাচালে ধুম মাচালে ধুম।
একটা বাম্পার আছে সামনে, একটা বাম্পার আছে, কিন্তু আমার মুখস্থ, আমার মুখস্থ, আমার মুখস্থ। বাড়ি চলে এসেছি গাইস, আমরা এখন জঙ্গলের ভিতর ঢুকে গেছি।
জঙ্গলের ভেতর ঢুকে গেছে।
অ্যামাজন। তুমি আমার পায়ে।
যাই হোক, অনেক মজা করেছিলাম সেই দিনটা। তো আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching guys, love you, tata, Hare Krishna, Radhe Radhe.